Hello guys, welcome back. চলে এসেছি আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আসার একটি কারণ হচ্ছে আমাদের এখানে বিভিন্ন কাস্টমার বিভিন্ন ধরনের প্রবলেম যেমন বলে। তো আজকে যেটা জানাবো সেটা হচ্ছে গাড়ির একটি সেন্সার যেটা কাজ করতে অনেকের অসুবিধা হয়, বা সেন্সারটা কি কিভাবে কাজ করে সেটা আজকে জানাবো। তো সেন্সারটার নাম হচ্ছে automatic stop and start sensor. তো এই সেন্সারটা কিভাবে কাজ করে আজকে সেটা আমি আপনাদের জানাবো। তো ভিডিওতে যাওয়ার আগে যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক ও কমেন্ট করে জানাবেন। তো চলুন ভিডিওটি আপনাদের দেখাই, চলে আসুন। সো গাইজ, এই হচ্ছে automatic stop and start sensor switch, যেটা ডান দিকে আছে। ঠিক এই যে সেলফ সুইচ, সেলফ সুইচের উপরে কিন্তু এই সেন্সার সুইচটা আছে। সো এই সুইচটার কথাই বলছি, এটা কিভাবে কাজ করে আজকে সেটা জানাবো। তো চলো চাবিটা একবার অন করে নিয়ে দেখিয়ে দিই। আচ্ছা, এটা যখন অন হচ্ছে সেন্সারটা, তখন কিন্তু এই যে এ লেখাটা, এই লেখাটা কিন্তু আলো জ্বলে উঠছে, অর্থাৎ এটাই কিন্তু এই সেন্সারের সিগন্যাল লাইট। তো চলুন এবার জেনে নেওয়া যাক এই সেন্সারটা কিভাবে কাজ করে। সো এই সেন্সারটি হচ্ছে অটোমেটিক স্টপ অ্যান্ড স্টার্ট, মানে এখানে কথাটাই বোঝা যাচ্ছে কিন্তু এর যে সেন্সারের কাজটা সেটা কিন্তু অটোমেটিক কাজ করবে। কখন? এটা যখন কাজ করবে, গাড়ি চলতে চলতে হঠাৎ কোথাও যখন দাঁড়াবো আমি, কোনো ট্রাফিক সিগন্যালে হোক বা কারোর সাথে যদি রাস্তায় কথা বলি, সেই সময়টা আমরা যখন দাঁড়াই তখন কিন্তু গাড়ি অন থাকে, অর্থাৎ কিন্তু চলে, এবং গাড়ি চলতে চলতে কিন্তু তার যে মাইলেজটা অর্থাৎ যে তেলটা কিন্তু সেখানে পড়ে। আর এই সিস্টেম দেওয়ার কারণ হচ্ছে যাতে তেলটা না পড়ে, এটাকে কিন্তু স্টপ করে রাখে, অর্থাৎ নর্মাল মোডে রেখে দেয়। সাপোজ আপনি যখন কোনো ট্রাফিক আটকাবেন, গাড়িটা দাঁড়াবেন, অটোমেটিক 5 সেকেন্ডের মধ্যে এটা কিন্তু অফ হয়ে যাবে। তখনই অফ হবে যখন এটা অন থাকবে। এটা এখন অন আছে, এইভাবে এটা অফ আছে, এটা এখন অন আছে, এটা অফ। অফ করলে কিন্তু এই সেন্সারটা কাজ করবে না। অনেকে এটা অফ, গাড়ি চালাতে চালাতে অফ করে দেয়, কিন্তু তখন কিন্তু কাজ করে না। সো এটাই হচ্ছে মূল কারণ। এটাকে যখন গাড়ি চালাবেন অন করে রাখবেন, কারণ অন না করলে এই সেন্সারটা কাজ করবে না। আচ্ছা, এই সেন্সার কাজ করার পরে দেখা গেলো গাড়ি এইভাবে থাকবে আপনার। এবার আপনি যখন আবার মুভ করবেন তখন কিন্তু জাস্ট অ্যাক্সেলেটার এইভাবে মোড়ালেই কিন্তু গাড়ি স্টার্ট হয়ে যাবে, নতুন করে আর সেলফ দিতে হবে না।
আজকের ভিডিওতে এতটুকুই।
সো গাইস, যারা যারা ভিডিওটি দেখলে অসংখ্য ধন্যবাদ তোমাদের। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলুন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর গাইস, সবসময় গাড়ি সাবধানে চালাবেন, সেফ ড্রাইভ সেভ লাইফ মেনে চলবেন। গাড়ি যখনই ব্যবহার করবেন মাথায় কিন্তু হেলমেট ব্যবহার করবেন। চলুন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।